হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকের সকালটা তো শুরুই হয়েছিল খুব ভালো করে। তা পড়তে যেমন এসেছিল ইউজুয়ালি পড়ালাম, দিয়ে রান্না বান্নার কাজ করছিলাম। হঠাৎই আমার বর ফোন করে বলল যে বরের ফোনটা নাকি মেট্রো করে যাচ্ছিল আমার বর কাজে, মেট্রো থেকে চুরি হয়ে গেছে। মানে পকেট থেকে কে বার করে নিয়েছে, ভাবা যায়? পকেট থেকে, মানে ভিড় ছিল, অফিস আওয়ার যেহেতু সাড়ে নটা ওরকম টাইমটা, ফোন পকেট থেকে বার করে নিয়েছে। জানি না কি করব এখন, মানে ওই ফোনটা যাই হোক, ফোনটা হয়তো অনেক পুরনো, কিন্তু ওই ফোনে আমার ছেলের ছোটবেলার প্রচুর ছবি ছিল, মানে বেসিক্যালি স্মৃতি ছিল প্রচুর ছোটবেলার, প্লাস মানে আমাদের আগের যত ছবি, বিয়ের আগের সমস্ত কিছু ছিল ওই ফোনটাতেই। জানি না কিভাবে রিকভার করব, কারণ আমার বরের কাজের নাম্বারটাও এমনকি ওইটাই, কি করে আর ওই নাম্বারটাও পাবে কিনা জানি না, কিভাবে কি করবে কিচ্ছু জানি না। বর আসুক, তোমাদের সাথে একেবারে কথা বলবো কি করে বর আগে ফোন কিনতে চায় না, কি করে, মানে এমার্জেন্সি যেহেতু না এখন কি করব I don't know. বর আসুক, তোমাদের সাথে একবার কথা বলে দিব, মানে কোথা থেকে কিভাবে চুরি হয়েছে, তোমরাও তাহলে অ্যালার্ট থাকতে পারবে। বললামই আমার বর গেছে ফোনটা হারিয়ে, এসেই দৌড়াচ্ছে এখন ফোন নেওয়ার জন্য। ব্যাংকে একটা নতুন নাম্বার নিয়ে অ্যাক্টিভেট না করালে সমস্যা হয়ে যাবে, সেই কারণে চলে এসেছি। প্রথমেই যে আমরা ইউজুয়াল জিও স্টোরটাতে আসি সেখানেই যাব। প্রথমে একটা সিম নেব, আগে জিওরই সিম নেবে বর, আগে তো ভোডা ছিল, আর ভোডাটা ইউজ করবে না বলছে। জিওর ফার্স্টে একটা সিম নেব, এই যে চলেও এসেছি। আগেই একটা জিওর সিম নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ব্যাংকের দিকে যাব। বললো আধ ঘন্টার মধ্যে সিমটা নাকি অ্যাক্টিভেট হয়ে যাবে, সে কারণে নাম্বারটা আমি ব্যাংকে মানে দিয়েই আসতে পারবো। সিম নেওয়া হয়ে গেছে, নিয়ে নাম্বারটা পেয়ে গেছি, এসবিআইতে চলেও এসেছি। ব্যাংকের কাজটা যা ছিল কমপ্লিট। এবার বর নেবে একটা ফোন, সেই কারণেই আবারও এসে গেছি সেম জায়গাতেই জিও স্টোরটায়। দেখেছি হচ্ছে কি এই ফোনটা স্যামসাংয়ের, বর স্যামসাং ছাড়া কিছু নেবে না। আর এই যে সিমও নিয়েছি, সিমটাও এর মধ্যে একেবারে ইনস্টল করে নেব। এই মাসে এত খরচা হয়ে গেছে বরের মুখটা সেই জন্য দেখো। আমি তো জানতাম না, এখন শুনছি মানে স্যামসাংয়ের ফোনের সাথে নাকি কোনো ওই অ্যাডাপ্টার দেন, আলাদা করে আবার কিনতে হলো।
কেনা হয়ে গেছে, এখন আমরা বেরাচ্ছি। ফোন হারিয়েছে আমার, কিন্তু আমার বউয়ের আনন্দ, নতুন ফোন কিনছি বলে।
লাঞ্চটাও করিনি এখনো, কিন্তু আমার বরের দেখো কেনাকাটা কিন্তু শেষ হয়নি। কি কাটান খাটাচ্ছে আমার বরটা আমাকে। এখন যাবে আবার ফোনের সব ওই ব্যাক কভার, তারপরে কি গ্লাস সব লাগানোর জন্য যাচ্ছে।
কেমন লাগছে ফোন কিনে?
আর কেমন লাগে?
কষ্ট হচ্ছে, খালি খরচা হচ্ছে। তাকাও, কি দুঃখ মনে।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সকালবেলা দেখতেই পেলে, সকাল তো না, মানে ওই ধরো তিনটের দিকে বেরিয়েছিলাম, ফোন টোন কিনে ফিরতে ফিরতে পাঁচটা বেজে গেল। দিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট টেস্ট নিয়ে এখন যাচ্ছি একটু বাপের বাড়ির দিকে। বর যেহেতু নেই তাই আমি আর ছেলে রিক্সা করেই আজকে যাচ্ছি, পুপুন আর আমি। পুপুন রিক্সায় চড়তে কিন্তু ভীষণ ভালোবাসে, তোমরা হয়তো জানোই এই জিনিসটা। তো প্রথমেই এসেছি ওর বড় দাদানের বাড়ি, মানে আমার জেঠুর বাড়ি। পুপুন এখানে আসতে বেশ মজা পায়, বেশ এনজয় করে। তা আমাকে একটু চাও দিয়েছে, চা খাচ্ছি।
টাটা করে দাও।
এখন যাচ্ছে পুপুন আর দাদানের সাথে ঘোরা হয়ে গেছে কমপ্লিট, এখন খেলনা নেবে।
পাখা বন্ধ, পাখা বন্ধ।
বড় চলে এসছে, আমি আমার বাড়িতেও চলে এসেছি, মানে বাপের বাড়িতে আর কি। তো এখানেই আজকে ডিনারটা করে ফিরবো একেবারে, বাড়ি গিয়ে শুধু ছেলেকে খাওয়াবো, তাহলেই আমার কমপ্লিট আর কি।
কি আনন্দ ওর। হ্যাঁ, টাটা করো।
ডিনারও করলাম, রুটি তড়কা খেলাম, দিয়ে একবারে বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে তোমাদের কথা বলাচ্ছি বরের সাথে যে কোথা থেকে ওর ফোনটা হারিয়েছে।
বাড়িতে অনেকক্ষণই চলে এসেছিলাম, এবার বরের সাথে কথা বল, মানে বরকে দিয়ে আর কি বলাচ্ছি যে কোথায় ওর হারিয়েছে। বলো তাহলে কোথায় হারিয়েছিল? মানে
বেলগাছিয়া মেট্রো থেকে উঠেছিলাম, চাঁদনি চক যাব, তার মাঝ উঠেছি যখন তখন অনেক বিশাল ভিড় ছিল।
হুম হুম অফিস আওয়ার ছিল যেহেতু।
আমার অফিস তখন বাজে কটা, সাড়ে দশটা থেকে সাড়ে দশটা মনে হয় উঠেছি, বিশাল ভিড়।
হ্যাঁ
আমার সাথে আরেকজন ছিল, এত ভিড় ছিল যে হাত নিচে রাখা যাচ্ছে না, উপরে তুলে রেখেছিলাম।
হুম
তখন দেখছি আমার স্টেশনে যখন নেমেছি চাঁদনি চকে, তখন দেখছি ফোনটা নেই।
দেখছে ফোনটা নেই, সঙ্গে সঙ্গে ওর বরের বন্ধুর ফোন থেকে ফোন টোন করতে প্রথমে রিং হয়েছিল,
প্রথমে রিং হলো, প্রথমে এক একবার দুবার রিং হলো, তারপরে সুইচ অফ হয়ে, তাহলে যাই ফোনটা।
তারপরে সুইচ অফ, মানে কেউ নিয়েই আর কি সিমটা খুলে ফেলেছে, বুঝেছো?
আমি ভেবেছিলাম ফোনটা ঘরে রেখে গেছে, ফোনটা আর নেই।
সেদিনকে আবার আমার বর ফোনও নিয়ে যাচ্ছিল না, আমি আবার মনে করালাম, কি গো ফোনটা নিয়ে যাও, ফোন ছাড়াই চলে যাচ্ছে, ওখানে গিয়ে তো বলবে ফোন পাঠাইনি, চিল্লাবে।
একটু তো ফোন ফোন আগে ভাবতে চুরি হচ্ছে জানতাম না,
চুরি হচ্ছে। হ্যাঁ, আগে বাসে ট্রামে হয়তো চুরি হতো ভাবতাম। তোমরাও জানো না এই অফিস আওয়ারে আর কি ট্রাভেল করছো বা করো, প্রতিদিন করো, তারাও না প্লিজ একটু সাবধানে থাকবে যে মানে ফোন বা দরকারি কোনো মানে নথি মানে কিছু যদি নিয়ে যাচ্ছ খুব সতর্কভাবে থাকবে, যে একটু এদিক ওদিক পকেট থেকে ফোন তুলে নিয়ে চলে গেছে, ভাবো তো তাহলে তোমরা ভিড়ের মধ্যে থেকে।
এত ভিড় ছিল, নালে পারতো নাকি। ওই ভিড়গুলোকে ওরা কাজে লাগায়।
ঠিক আছে, ঠিক আছে, বাদ দাও। যাই হোক, তোমরা একটু সচেতন থেকো। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এইটুকুই, টাটা।